কোথায় তুমি? আপনাকে এই জানা আমার ফুরাবে না। যিনি এই কথা লিখেছিলেন, এবার তাঁর 164তম জন্মদিনে পৌঁছে আমরা বুঝতে পারলাম কথাটা কেবল তাঁর নয়, কথাটা আমাদেরও। কারণ তিনি আজ আমাদের জীবনের সঙ্গে এমনই ওতপ্রোতভাবে মিশে আছেন যে তাকে জানার মধ্য দিয়ে আমাদের যে নিত্য নতুন উপলব্ধি ঘটেছে তার কোথাও শেষ নেই। তিনি আমাদের প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি, আমাদের অন্তিম বিশ্বাস, নিঃশ্বাসের নিঃশ্বাস, জীবনের সারাত সারবাণী। তাঁর গদ্যে, গানে, কবিতায় প্রতিদিনের বীজ মন্ত্র ছড়ানো। রবীন্দ্রনাথ আমাদের আশ্রয়, ঐশ্বর্য, ঐতিহ্য সব কিছু। শিশু যেমন জন্মের সঙ্গে আলোকে পায়, বাতাসকে পায়, তেমনি করে পেয়েছে তাঁকেও। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya-র নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাই। আজ 25শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। আর কবিগুরুকে প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আর আজকের দিনেও মনে হয় এ কেমন পৃথিবীতে আমরা বাস করছি, যেখানে মানুষ মানুষের সাথে বর্বরোচিত আচরণ করছে। মুছে যাচ্ছে কত নারীর সিঁথির সিঁদুর, কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, আকাশে বাতাসে শুধুই কান্নার আর্তনাদ ভেসে আসছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফুল তোলা হয়ে গেছে, এরপর খাবার বানাবো। আর rabindrajayanti বলে কথা, সেখানে খাবার দাবারও তো একটু সেরকমই হওয়া উচিত, তাই না? তাই জলখাবারটা হবে লুচি দিয়ে, আর ভাতে হবে বিউলির ডাল, একটুখানি আলু পোস্ত, শুক্তো, মাছ, চাটনি, এইসব। তো চলুন এখন ময়দাটা মেখে রেখে দিই, আর সৌনককেও একটু পরিয়ে নিই। আউল মানে পেঁচা কখন বেরোয়? Very good. P for কি গো সোনা? P for parrot. Parrot মানে? Very good. Q for queen. Queen মানে কি? সৌনক এখন ছোট, পড়াশোনা অতটা চাপ নেই, আর পলাশকে তো সেই একই সময়ে ডিউটি চলে যেতে হবে, সেই জন্য আমাকে কাজ করতে করতে ওকে একটুখানি পড়তে বসাতে হয়। সৌনককে পড়াতে পড়াতে আমার লুচিগুলো বেলাও হয়ে গেছে। এরপর চলুন রান্নাঘরে যাই। তো আজকে এই যে শুক্তোটা বানাবো সেটা কেটে রেখেছি, তো উচ্ছেটা দেবো কি না ভাবছি। উচ্ছে ছাড়া শুক্তো ভালো লাগে না ঠিকই, কিন্তু সেদিনকে দিয়েছিলাম, সৌনক একদমই খেতে পারছিল না তেতোটার জন্য। তো এখন ঝটপট করে প্রথমে কলাগুলোকে তেলে ভেজে নিই, বেগুনটাকেও ভেজে তুলে রেখেছি। এরপর শুক্তোটা বসিয়ে নেব। আর বিউলি ডালটা আমি সিদ্ধ করে রেখেছি। তো বিউলি ডালটা করার জন্য একটুখানি আদা আর ওই যে মৌরি সেটাকে বেটে নেব। এটা বিউলির ডালে দিলে বিউলির ডালটা খেতে ভীষণ সুন্দর লাগে। তো চলুন এখন মশলাটা বেটে নিই। আর শুক্তোটা করার জন্য এই যে বড়িটা লাগবে, তো সেই বড়িটা এখন ভেজে নিচ্ছি।
আর পলাশ যেদিন শুক্তোটা বানায় সেদিন শুক্তোটা দিয়েই ভাত খাওয়া যাবে, এত সুন্দর বানায়। কিন্তু এখন সকাল থেকে একটু কাজের চাপ থাকে, তা সেই জন্য একটু রান্নাঘরে কমই আসতে পারে। তো যাই হোক, আমি আমার মতো করেই বানিয়ে নিচ্ছি। শুক্তোটা হয়ে গেছে, এরপর মাছগুলোকে আমি ভেজে নেব। মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। এরপর আমি মৌরি আর আদাটা ঝটপট বেটে নেব। তো মশলা বাটাও হয়ে গেছে, এদিকে মাছ ভাজাটা রেডি হয়ে গেছে। এরপর মাছের যে কালিয়াটা রান্না করবো সেটার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। পলাশ একটু অফিসের কী সব কাজকর্ম করছিল, সেই জন্য সকালবেলাতে ওকে খাবারটা একটু দেরিতে দিতে বলছিল। তো এখন এই জন্য ছাতুর শরবত বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে আসি। আর এদিকে মশলা কষানো আমার হয়ে গেছে। আমি ধনে পাতা কুচোনোটা এখনই ছড়িয়ে দেবো, মানে নামাবার একটু আগে না দিলে সৌনক আবার এর গন্ধটা খুব একটা পছন্দ করে না। তো মাছ রান্নাও কমপ্লিট, এখন ডালটা হলেই হয়ে যাবে। আর ওইদিকে কুকারটায় আলুর দম বানাবার জন্য আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখন এই যে আদা জিরা মৌরি বাটাটা দিয়ে দিলাম। এরপর ডালটা একটু ফুটে এলেই নামিয়ে নেব। আর উচ্ছেটা সত্যি সত্যি দিলাম না, কারণ সত্যি সেদিন সৌনক তেতো লাগছিল বলে খেতে পারছিল না, ওই জন্য উচ্ছেটা স্কিপ করলাম, ওটা ভেজে দেবো। তো আমার রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে আমি লুচিটাও ঝটপট ভেজে নিচ্ছি। আজকে rabindrajayanti, চারিদিকে রবীন্দ্রসঙ্গীত বাজছে। গান আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত আমার ভীষণই প্রিয়। আমার জীবনের একটা না পাওয়া হলো এই গান না শেখাটা।
নিবিড় নিভৃত পূর্ণিমায় নিশীথিনী সম, তুমি রবে নীরবে রবে নিশীথিনী সম।
ছোটোবেলা থেকে গান গাইতেও আমি ভীষণ ভালোবাসতাম। মানুষ তো একটা জীবনে সব কিছু পায় না, তাই এটাকেও আমি মানে না পাওয়ায় ধরে নিয়েছি, কিছু করার নেই। আমি আমার সেই স্বপ্নটাকে আমার ছেলের মধ্য দিয়ে পূরণ করব। আমার ছেলে যদি সত্যি সত্যি গান ভালোবাসে একটুখানি, তাহলে ওকে গানটা শেখাবো। আর গান গাইতে আমি সেরকম পারি না, তবে শুনে শুনে যেটুকুনি পারি, হয়তো রান্না করতে করতে বা অন্য কোনো সময় নিজের মনেই গুনগুন করে উঠি। তো চলুন, এখন লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এরপর সৌনকও চলে এসছে দেখুন খাওয়ার জন্য।
লুচি খাবে? কীভাবে খাবে দেখাও তো, এরকম করে খাবে? ও দাঁড়াও, কি কি বললে বলো একবার। কাকে দেখা করতে যাবে?
বাচ্চা নিয়ে তারপর দেখাতে যাবো।
ভাত খেয়ে নিয়ে যাবে না কি খেয়ে যাবে সেটা ভালো করে বলো।
লুচি।
কি আরেকবার বলো কথাটা।
লুচি।
লুচি খেয়ে,
লুচি খেয়ে ভাত।
লুচি খেয়ে। তো এই যে লুচি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, তার সাথে লুচি খাওয়ার জন্য তরকারি বানিয়েছি একটা, আর এদিকে শুক্তোটা বানিয়েছি, আর বিউলির ডাল, মাছ, আর তার সাথে মায়ের তৈরি করা আচারটা আছে। আর পলাশ যখন ডিউটি থেকে বাড়ি ফিরবে তখন বলেছে মিষ্টি আর একটুখানি দই নিয়ে আসবে। তো এখন সৌনককে খেতে দিয়ে দিই। আর পোস্তটা আজকে সময়ের আগে আর হয়ে উঠলো না, কারণ পলাশের ডিউটি যেতেই হবে আর সময়ও হয়ে এসছে, আর সৌনকের একটু ঠান্ডা লেগেছে, তো বসে বসে যে খেলবে সেই সময় আমি করে নেবো পোস্তটা, সেটা আর সম্ভব নয়। তো এখন প্রথমে সৌনককে খেতে দিয়ে দিই। এই তো,
ডাল দিয়ে খাবে, ডাল দিয়ে, ডাল দিয়ে।
হ্যাঁ, কি দিয়ে খাবে? ডাল দিয়ে খাবে, আচ্ছা। তো সকাল থেকে আজকে কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে বিছানা টিছানা ঠিকঠাক করে গোছানো হয়নি, এখন গুছিয়ে এলাম। আর পলাশও বাজার থেকে চলে এসছে, তো কী কী নিয়ে এসছে সেগুলো একটু দেখে নিই। আজকে ওকে যে যা আনতে বলেছে তার উল্টোগুলো নিয়ে এসছে, মানে মুসুম্বিটা অলরেডি ঘরে আছে, তবুও সেটাই নিয়ে এসছে, আপেলটা আনতে ভুলে গেছে। আর একটুখানি আম নিয়ে এসছে, আর সবজির মধ্যে সবজিগুলো ঠিকঠাকই নিয়ে এসছে মোটামুটি। তো সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখনও জলটা শুকাক, এদিকে মাছগুলোকে ফ্রিজে তুলে রাখি। তো আমার বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবিও নেই। আমি জানতাম যে একটা ছবি আমার কাছে আছে রাখা, সেই জন্য পলাশকে আমি কালকে আর ছবি আনার কথা বলিনি। সকালবেলাতে যখন দেখলাম ছবিটা খুঁজে পাচ্ছি না, তখন ভাবলাম যে আমার বাপের বাড়িতে রয়ে গেছে। তো যাই হোক, ছবিটা যখন নেই তখন রবি ঠাকুরের ছোট গল্পটাকে আমি ফুল দিয়ে একটু পুজো করে নিলাম। কারণ একটা মানুষ যখন নিজে আর এই পৃথিবীতে সশরীরে থাকেন না, তখন তার লেখনী, তার গান, তার কবিতা, তার উপন্যাস, এসবের মধ্যে আমরা তাকে খুঁজে পাই। এরপর আমি আমার ঠাকুর পুজোটাও সেরে নিলাম। আর সৌনকও চলে এসেছে বাবার সাথে বাজার থেকে। এইদিকে এইদিকে ঘুরে বলো, আমার প্রণাম বলো, আমার প্রণাম নিও, কবিগুরু বলো, কবিগুরু, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরকে বলো, বলো কবিগুরু আমার প্রণাম নিও। আচ্ছা, আসলে সৌনক ছোট তো, ও ঠাকুর দেবতা বলতে শুধু ওই যে মূর্তিগুলোকে দেখে এখন সেগুলোই জানে। মানে কবিগুরু রবীন্দ্রনাথ যে তাদেরই মতো পূজনীয় একজন, সেটাও এখনও মানে বুঝে উঠতে পারেনি। সেজন্য বুঝতে পারছে না মাম্মা ঠিক কোন জিনিসটাকে প্রণাম করার কথা বলছে। অন্য সব কাজ সারা হয়ে গেছে, এরপর আমরা খেতে বসবো, তার জন্য খাবারটা বেড়ে নিলাম। ও, এইটা নিয়ে এসছো তুমি? এইটা নিয়ে এসছো? তো চামচ করে দেয়নি তো?
দিয়েছে চামচ আছে, নিচে আছে মনে হয়। ওই তো চামচটা,
না পড়ে যাবে, পড়ে যাবে, না না দিচ্ছি।
চামচ আছে বাবা, এটা দেখি দেখি বাবা, ও লেগে যাবে, লেগে যা, কাপড়ে লেগে গেল তো, গাটা মুছিয়ে দিই।
তো বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে, এখন সৌনককে নিয়ে একটু খেলবো। আর সারাদিন এই যে দেখুন ওর জুসারটা ছোটোবেলাকার, সেটা নিয়েও খেলছে। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর পলাশ কিছু লিচু নিয়ে এসছে, তো সেই লিচুগুলোকে এখন তুলে রাখবো আর একটা খেয়ে দেখবো লিচুটা মিষ্টি আছে না টক আছে। তো এদিকে পলাশের জন্য চা বসাতে দিয়ে দিয়েছি, তো চাটা খাবে বিকেলবেলাতে। আর আমরা একটু রেডি হয়ে নিচ্ছি, একটু টেলারে যাওয়ার আছে, কিছু কুর্তি আর ব্লাউজগুলো আছে যেগুলো আবার ঠিকঠাক করে একটু সেলাই করাতে হবে। আর সৌনক এখন কর্নফ্লেক্সের প্যাকেটটা নিয়ে বসেছে। ওকে বললাম যে দুধ দিয়ে খেয়ে নিতে, একটু আগে দুধ আর কলাটা খেয়েছে, সেই জন্য ওকে কর্নফ্লেক্সটা বিকেলবেলায় আর খাওয়াইনি। তো এখন শুকনো কর্নফ্লেক্সটাকে নিয়ে বসছে খাওয়ার জন্য। তো চলুন জিনিসপত্রগুলো গুছিয়ে এখন টেলারে যাওয়া যাক। এখন আমরা বাজারে পৌঁছে গেছি, আর বীভৎস গরম আছে আজকে, এত ঘেমে গেছি। আর সৌনক তো এসে ললিপপ নিয়ে বসে পড়েছে, মানে দোকান দেখলেই বলছে এটা খাবো সেটা খাবো, তো একটা ললিপপ নিয়ে নিয়েছে এখন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।